হঠাৎ তিনি খেয়াল করলেন দূরে রাস্তার মাঝে কেউ একটা দাঁড়িয়ে আছে, ঠিক যেন কালো শাড়ি পরে কোনো এক মহিলা ঠিক রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে আছেন।
Pretpur, ভয় পাবে যেখানে, ঘটনা আছে সেখানে।
Welcome বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের প্রেতপুরের 5 নম্বর এপিসোডে আমি অরিজিৎ আছি আপনাদের সাথে। ঘটনা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর আমাদের ঘটনা পাঠানোর জন্য মেল করুন প্রেতপুরের অফিসিয়াল মেল pretpur.official@gmail.com। আপনি ভয়েস অথবা ঘটনা লিখে পাঠাতে পারেন আমাদের, কোনো অসুবিধা নেই। আর সমস্ত লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ঘটনা পাঠাতে পারেন। শুরু হচ্ছে প্রেতপুরের 5 নম্বর এপিসোড। ঘটনা শুরু করার আগে বলে রাখি, Pretpur চ্যানেলের কাজ শুধুমাত্র বিভিন্ন মানুষের জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনাকে সকলের সামনে তুলে ধরা। ঘটনা বিশ্বাস করবেন কি করবেন না সেটা পুরোটাই নির্ভর করছে শ্রোতাদের ওপর। Pretpur কোনো প্রকার কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে সাপোর্ট করে না। প্রেতপুরের ঘটনাকে এন্টারটেনমেন্ট হিসাবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আজকে যে ঘটনাটা আপনাদের শোনাতে চলেছি সেটা আমাকে পাঠিয়েছে কৃষ্ণনগর থেকে কুশল। তার কাকার সাথে ঘটনাটা হয়েছিল। আমি চাইব না আমার অথবা কারোর সাথে এরকম অভিজ্ঞতা হোক। যাই হোক, আর তাহলে দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। আমার কাকা তখন সবে কাজে ঢুকেছেন। একটা কারখানায় কাকা কাজ করত। আমাদের এখানে ভান্ডার খোলার দিকে যেতে কারখানাটি পড়তো। আর সেদিন তার ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। সেই সময় চারিদিকে প্রায় দোকানপাট বন্ধ, আর সেভাবে কোনো আলোও ছিল না রাস্তায়। আর সেই সময় রাস্তা প্রায় ফাঁকা হয়ে যেত রাত হলেই। আর আমার কাকা ফিরতেন সাইকেলে করে সেই রাত্রির বেলা, কারণ কাকার ছুটি হতে হতে প্রায় ওই রাত হয়ে যেতই। সেদিন কাকার ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল।
আশেপাশে সকল দোকানপাট প্রায় বন্ধ, আর আলো বলতে এই ল্যাম্পপোস্টের আলো যা ছিল। আসার পথে রাস্তায় মেন রোড ধরেই তিনি আসতেন। আশেপাশে এলাকাটায় সেভাবে গাছপালা তখন ছিল না, আর দোকান যেগুলো ছিল সেগুলো রাত বুঝতেই পারছেন বন্ধ হয়ে গিয়েছিল। সাইকেলে করে তিনি যখন আসছিলেন, হঠাৎ দেখলেন দূরে ল্যাম্পপোস্টের নিচে একটা ছায়ামূর্তি এক প্রকার উবু হয়ে বসে আছেন। তিনি খেয়াল করেন ছায়ামূর্তিটা সেই জায়গায় ঠিক একভাবে বসে আছে, একটুও নাড়াচাড়া করছিল না। তার কেমন যেন একটা মনে হচ্ছিল, কিন্তু অন্যদিকেও রাস্তা নেই যে ঘুরে যাবেন, সেই রাস্তা দিয়েই তাকে যেতে হবে, ওটাই ছিল তখন একমাত্র রাস্তা। তিনি সাইকেল থেকে নামলেন, চুপচাপ দাঁড়িয়ে ওখান থেকে খেয়াল করতে লাগলেন যে কি করে জিনিসটা, কারণ তার জিনিসটাকে দেখে মানুষ বলে মনে হচ্ছিল না। কিছুক্ষণ পর এভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখলেন ল্যাম্পপোস্টের আলোটা নিভে গেল, আবার হুট করে জ্বলেও উঠল। কিন্তু এরপর তিনি দেখলেন যেটা, সেখানে সেই মূর্তিটা আর নেই, জায়গাটা পুরো ফাঁকা। তিনি আরো কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করলেন আর আশেপাশে দেখতে লাগলেন কোথায় গেল সে, কিন্তু ভালো করে দেখেও কাউকেই দেখতে পেলেন না। অতঃপর কোনো কিছু দেখা না পেয়ে তিনি আবার সাইকেলে উঠে সাইকেল চালাতে আরম্ভ করলেন। এবার তিনি সেই জায়গাটা থেকে অনেকটা দূরেই চলে আসেন, কিন্তু কিছু দূর আসার পর তার কেন জানি না হঠাৎ মনে হলো সাইকেলের পিছনটা কেমন যেন ভারী লাগছে। আর তার তখন সাহসও হচ্ছিল না যে পিছনে ঘুরে দেখবেন। এভাবে অনেকটা যাবার পর তার হঠাৎ খুব ঠান্ডা লাগতে শুরু করে, কিন্তু চারিদিকে সেভাবে তো হাওয়াও দিচ্ছিল না, তাহলে ঠান্ডাটা আসছিল কোথা থেকে? যাই হোক, সেই সময়টা আবার ওই গরমকাল ছিল, এপ্রিল মাস শুরু হয়েছে, কিন্তু তাও খুব একটা তো গরম পড়েনি তখন। এবার তিনি খেয়াল করলেন তার কাঁধে একটা খুব ঠান্ডা হাত এসে লাগলো, যেন কেউ একটা কাঁধে খুব জোরে চেপে ধরেছে, আর হাতটা বীভৎস ঠান্ডা। এই মুহূর্তে তিনি চমকে পেছনে তাকান, দেখেন কই কেউ তো নেই পেছনে। তাহলে কে কাঁধে হাত দিল? তার যতই রাতে ফেরার অভ্যাস থাকুক না কেন, সেই সময় কিন্তু ভীষণ ভয় পেয়েছিলেন। তিনি সঙ্গে সঙ্গে রাম নাম করতে থাকেন আর সঙ্গে সঙ্গে খুব জোরে সাইকেল চালিয়ে জায়গাটা থেকে পেরিয়ে আসেন। সেখান থেকে অনেকটা পেরিয়ে আসার পর হঠাৎ তিনি খেয়াল করলেন দূরে রাস্তার মাঝে কেউ একটা দাঁড়িয়ে আছে, ঠিক যেন কালো শাড়ি পরে কোনো এক মহিলা ঠিক রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে আছেন। তিনি তাকে দেখতে পাচ্ছিলেন, কারণ সেখানে রাস্তার দুই পাশে দুটো বড় ল্যাম্পপোস্ট ছিল আর ল্যাম্পপোস্টের লাইট ডাইরেক্ট সেখানে পড়ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেই লাইট সেই ছায়ামূর্তিটার উপরে পড়ছিল না। আমরা কি জানি যে কোনো মানুষের ওপর লাইট পড়লে একটা রিফ্লেকশন হয়, তিনি সেই ছায়ামূর্তিটার ওপর কোনো রিফ্লেকশন পাচ্ছিলেন না। যাই হোক, তিনি আর কোথাও থামেননি, সোজা সাইকেল চালাতে থাকেন। অনেকটা কাছে এসে তার মনে হলো এই ভদ্রমহিলাকে তিনি আগে দেখেছেন, ঠিক একটু আগেই সেই রাস্তায় বসে থাকা সেই ছায়ামূর্তিটা। অনেকটা কাছে আসার পর তার হঠাৎ চোখে অন্ধকার নেমে আসে। তারপর আর তার কিছুই মনে ছিল না। এরপর যখন তার জ্ঞান ফেরে, তিনি দেখেন তিনি রাস্তার ধারের একটা বেঞ্চে শুয়ে আছেন আর চারিদিকে লোকে লোকারণ্য। আর কোথায় সেই রাত, এ তো দিন হয়ে গেছে। আশেপাশের লোকেরা বলাবলি করছেন, তাড়াতাড়ি যান, এনাকে হসপিটালে দিয়ে আসুন। কিন্তু যখন লোকে দেখে তার জ্ঞান ফিরে এসছে, তখন সবাই তাকে ধরাধরি করে তুলে বসান, তাকে জল খাওয়ানো হয়। এবার সবাই তাকে জিজ্ঞেস করেন, দাদা আপনার কি হয়েছিল, কাল রাতে ওভাবে রাস্তায় পড়েছিলেন কেন? এরপর কাকা কাল রাত্রিরের সকল ঘটনা খুলে বলেন সবাইকে। সবাই তো শুনে অবাক, কারণ এরকম ঘটনা কেউ আগে শুনেনি সেখানে। এবার ওই দোকানের মধ্যে এক বৃদ্ধ ছিলেন, তিনি হঠাৎ বললেন, আমি যখন ছোট ছিলাম ঠিক ওই জায়গাটায় এক মহিলার পচা গলা লাশ পাওয়া যায়। পরে জানা যায় তিনি একজন ভিখারি ছিলেন, রাস্তায় রাস্তায় পড়ে থাকতেন, কিন্তু পরে কেউ তাকে হত্যা করে। এখনো পর্যন্ত জানা যায়নি যে কেন তাকে হত্যা করা হয়েছিল। যারা অনেক রাত করে ওই রাস্তা দিয়ে ফেরে, উনি মাঝে সাঝেই তাদের দেখা দেন। তুমি বাবা বেঁচে গেছো, কারণ তুমি ওই হনুমানজির মন্দিরের সামনে চলে এসেছিলে। আসলে সেই দিন তিনি সারা রাত যেখানে পড়েছিলেন তার পাশেই ছিল হনুমানজির একটা ছোট্ট মন্দির। এরপর ওখানে কিছু লোক তাকে ধরাধরি করে বাড়ি দিয়ে আসেন। তার পায়ে হাতে অল্প চোট লেগেছিল পড়ে যাওয়ার কারণে, সেভাবে কিছু হয়নি সে। তাও তারপরে কাকা হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসেন। এরপর তার সাথে সেভাবে কিছু হয়নি। তিনি মনে করতেন যে হনুমানজি সেদিন তার প্রাণ রক্ষা করেছিলেন। যাই হোক, যদিও তিনি হনুমান চল্লিশা জানতেন না, তবুও ভগবান তার ভক্তের প্রাণ বাঁচিয়েছিলেন। আরও কিছু ঘটনা আছে আমার কাছে, যদি এই ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও। লিখতে গিয়ে অনেক জায়গায় বানান ভুল করেছি, তুমি সেটা একটু গুছিয়ে বলো। আর ফোন নাম্বার নিচে দিয়ে রাখলাম।
Pretpur, ভয় পাবে যেখানে, ঘটনা আছে সেখানে।
Thank you কুশল, আজকের এই ভয়ানক ঘটনা পাঠানোর জন্য। তা আজকে কতটা ভয় পেলেন অবশ্যই জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর আপনার সাথেও কি এরকম কিছু ঘটেছে? তাহলে অবশ্যই আমাদের লিখে পাঠান আমাদের অফিসিয়াল মেলে। মেল আইডি আপনি পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশানে। আর আপনি জানেন আপনাকে এখন কি করতে হবে। এক্ষুনি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আমাদের পরবর্তী ঘটনা আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর পজিটিভ থাকুন।